আজ 19 মার্চ আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা পলাশবাড়ী বিধানসভা কেন্দ্র থেকে আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রী আবাস যোজনা 2.0 সূচনা করেন। এর মাধ্যমে সমগ্র রাজ্যে একসাথে আনুষ্ঠানিকভাবে 3,88,000 গরিব দুস্থ পরিবারের হিতাধিকারীদের হাতে ঘরের অনুমোদন পত্র তুলে দেওয়া হয়। এই উপলক্ষে আজ কাছাড় জেলার বিভিন্ন বিধানসভা এলাকাতেও যেমন শিলচর, সোনাই, উধারবন্দ পৃথক পৃথক অনুষ্ঠানের মাধ্যমে প্রকৃত হিতাধিকারীদের মধ্যে PMAYG এর অনুদানপত্র বিতরণ করা হয়।
তুলে দিচ্ছেন মাননীয় বিধায়ক, আজকের মুখ্য অতিথি।
রঞ্জিতা সিংহ।
প্রধানমন্ত্রী আবাস যোজনা 2.0 সূচনা উপলক্ষে আজ শিলচরের মেহেরপুরস্থিত 785 নম্বর CD home LP school সংলগ্ন ময়দানে বিধায়ক দীপায়ন চক্রবর্তীর উপস্থিতিতে একটি সভার আয়োজন করা হয়। সেই সভায় শিলচর বিধানসভা কেন্দ্রের অধীন থাকা বিভিন্ন জিপির 2323 জন হিতাধিকারীর হাতে PMAYG-র অনুমোদন পত্র আনুষ্ঠানিকভাবে তুলে দেন বিধায়ক সহ আমন্ত্রিত বিভিন্ন অতিথিরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক দীপায়ন চক্রবর্তী জানিয়েছেন, গরিব মানুষদের সুবিধার্থে বর্তমান রাজ্য সরকার দিন রাত কাজ করে যাচ্ছে। বিগত দিনে সরকারি ঘর নিয়ে জেলায় বিভিন্ন দুর্নীতি হয়েছে। তৎকালীন কংগ্রেস সরকারের সমালোচনা করে বিধায়ক বিগত দিনের শোষণ এবং বঞ্চনার কথা জনসমক্ষে তুলে ধরেন। এছাড়াও এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে PMAYG-র ঘর আবেদন করতে গিয়ে দালাল চক্রকে অর্থ না দেওয়ারও এদিন আবেদন জানিয়েছেন বিধায়ক। বিধায়ক জানিয়েছেন, গরিব ও অসহায় মানুষদের সুরক্ষার কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জনহিতে একটি হোয়াটসঅ্যাপ নম্বর জারি করেছেন। যদি কোনো ব্যক্তি PMAYG এর নামে মানুষের কাছে অর্থ দাবি করে, তাহলে সেই ব্যক্তির বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর জারি করা সেই নম্বরে নালিশ জানানোর জনগণের প্রতি আবেদন করেছেন তিনি। এদিন শিলচরের অনুষ্ঠানে বিধায়ক ছাড়াও জেলা পরিষদের CEO Pranab Bora, BDO Prabin Mahato, Manjul Deb, Ramakrishna Sinha, Chameli Pal, Gopal Roy, Dulal Das এবং হীরক চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আপনারা প্রয়োজনে আমাকেও বলে দিতে পারেন যে যদি কোনো ভয় লজ্জা না করে যে আপনার থেকে যদি কেউ টাকা নিয়ে থাকে, তাহলে এই নাম, ব্যক্তির নাম আপনারা দিয়ে দেবেন। সম্মানের শ্রদ্ধার জনসাধারণ, আপনারা লক্ষ্য করেছেন যে ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টির সরকার হওয়ার পর থেকে, আমাদের এই আসাম রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার হওয়ার পর থেকে প্রতিটা ক্ষেত্রে, সেটা রেশন কার্ড হোক, সেটা অরুণোদয় হোক, সেটা গ্যাসের প্রকল্প হোক, সব প্রকল্প যাতে একটা সুন্দর সিস্টেম করে, যাতে কোনো ধরনের টাকা পয়সার লেনদেনের মাধ্যমে না গিয়ে একটা স্বচ্ছতা বজায় রেখে যাতে করা যায়, তার জন্য আজকের দিনে ভারতীয় জনতা পার্টির যে ইনফ্রাস্ট্রাকচার আমি বললাম, যে আমাদের বুথ কমিটি রয়েছে, আমাদের মণ্ডল কমিটি রয়েছে, আমাদের প্রাক্তন এপিজিপি সদস্যরা রয়েছেন, সবাই মিলে আপনাদেরকে সহযোগিতা করবেন।
এদিকে সোনাই বিধানসভা এলাকাতেও বন্টন করা হয়েছে আজ প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের হিতাধিকারীদের অনুদান পত্র। বুধবার দক্ষিণ কৃষ্ণপুরে একটি বিশাল অনুষ্ঠানের মাধ্যমে প্রথমে কেন্দ্রীয়ভাবে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা অনুষ্ঠানের লাইভ সম্প্রচার করা হয়। এরপর সোনাই বিধানসভার আওতাধীন বাঁশকান্দি এবং সোনাই উন্নয়ন খণ্ডের অন্তর্গত 5437 জন পিএমএওয়াই প্রকল্পের সুবিধাভোগীদের মধ্যে আনুষ্ঠানিকভাবে অনুমোদন পত্র বন্টন করেন অনুষ্ঠানের অতিথিরা। এদিন আয়োজিত অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থেকে মণিপুরী ডেভেলপমেন্ট কাউন্সিলের চেয়ারপারসন রীনা সিংহ তার বক্তব্যে সরকারের কাজকর্মের ভূয়সী প্রশংসা করেছেন। পিএমএওয়াই ঘরের দিকে নিয়ে আলোচনা করে তিনি বক্তব্য রাখেন সম্মানিত অতিথি কাছাড় জেলা পরিষদের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক প্রণব কুমার বরা। এছাড়াও আজকে অনুষ্ঠানে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন সাংসদ পরিমল শুক্লবৈদ্যের প্রতিনিধি ভজন সেন, বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়ার প্রতিনিধি আইনজীবী এ কে আজাদ লস্কর।
খুব ভালো করে ভালোবাসেন এবং ভালো করে খেয়াল করেছেন। আর সব প্রত্যেকটি অঞ্চলে কিন্তু আমরা খালি মহিলারাই আশা দেখি, কারণ যা পাবো তো মহিলারাই পাবো, সেখানে পুরুষ ভাইরা এতটা ইন্টারেস্ট থাকে না। কিন্তু আমি সোনাইতে এসে একটু ব্যতিক্রম দেখেছি, এখানে পুরুষ ভাইরা কিন্তু মা বোনের সাথে সমানে এসে উপস্থিত হয়েছেন। কিন্তু আমার এখন চিন্তা একটা এক জায়গায় আছে, মা বোনেরা কি জানি চেক নেবে আর পুরুষ ভাইরা নাকি হাত থেকে চেকটা নিয়ে অ্যাকাউন্টেও তুলে নেবে নাকি, এখনো আমার মনে হচ্ছে। তো যাই হোক, এই যে আমাদের সহযোগিতা করেছেন পুরুষ ভাইরা, মা বোনেরা এসেছেন। দেখুন, পরিবর্তন, সময়ের পরিবর্তনের সাথে সাথে কিন্তু অনেক কিছু পরিবর্তন। আগে আমরা মনে কি করেছিলাম, বিশেষ করে আমাদের মাইনরিটি মা বোনদের এরকম একটা ভাব ছিল যে এনডিএ সরকার, বিজেপি সরকার, মোদিজি বিজেপি, হিমন্ত বিশ্ব শর্মা বিজেপি, ওনারা মনে হয় আমাদের মুসলিম মা বোনদেরকে মনে কিছু দেবে না। হয়েছিল কিনা মনে এরকম মনে হয়েছিল আমাদের মনে কপালে মানে আমরা ঘর পাবো না, আমরা রেশন কার্ড পাবো না, অরুণোদয় পাবো না, এরকম ভাব হয়েছিল।
অন্যদিকে আজ বুধবার উধারবন্দের 3655 জন হিতাধিকারীদের হাতেও প্রধানমন্ত্রী আবাস যোজনার মঞ্জুরি পত্র অর্থাৎ অনুদান পত্র আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হয়েছে। এই উপলক্ষে স্থানীয় ডিএনএইচএস স্কুলের খেলার মাঠে আয়োজিত অনুষ্ঠানে শুরুতে রাজ্য পর্যায়ের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর বক্তব্য সরাসরি বড় পর্দায় শোনানো হয়েছে। মুখ্যমন্ত্রীর ভাষণের পর উধারবন্দ বিধানসভা নির্বাচন কেন্দ্রের সব জিপির একজন করে হিতাধিকারীদের হাতে মঞ্জুরিপত্র তুলে দেন বিধায়ক মিহির কান্তি সোম সহ উপস্থিত অন্যান্যরা। আয়োজিত সভায় বিধায়ক মিহির কান্তি সোম ছাড়াও উপস্থিত ছিলেন উধারবন্দের বিডিও কুবাদ আহমেদ চৌধুরী, রংপুরের বিডিও ইউসুফ আহমেদ, এডিপিএম শান্তনু হাজরিকা, তিন মণ্ডল বিজেপির সভাপতি যথাক্রমে উমাশঙ্কর ভট্টাচার্য, পুলক দেব ও সুজিত গোয়ালা, প্রাক্তন মণ্ডল সভাপতি নবারুণ চক্রবর্তী, বিশ্বজিৎ দাস, প্রণবেশ চক্রবর্তী, মণ্ডল বিজেপি সহ সভানেত্রী সুনন্দা কুর্মী, সহ সভাপতি নির্মল কান্তি রায় সহ অনেকে।
আজকে আমরা টোটাল যাদের আছে, টোটাল আছে 3,88,358 সমগ্র আসামে। আর আমার কাছাড় জেলায় হয়েছে 27,245, আর উধারবন্দের এলএসিতে হচ্ছে 3655 জন। এবং সেটা প্রথম কিস্তি আজকে কালকের মধ্যে ঢোকা শুরু হয়ে গেছে। আজকে হবে, কালকে পরশু, 3 দিনে। এইমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী তার শুরুয়াত করলেন, আর ডিবিটির মাধ্যমে সমস্ত অ্যাকাউন্টগুলোতে যাবে। আর মাননীয় প্রধানমন্ত্রীর যে প্রয়াস, আসাম সফরে এসে যে 3 কোটি নতুন ঘর প্রদান করবেন, তারই আজকে গিয়ে প্রথম কিস্তি শুরু হয়েছে এবং প্রত্যেকে প্রথম কিস্তি পাবেন। প্রথম কিস্তি 67,500 না, 67,500। তারপরে ক্রমান্বয়ে তিনটে কিস্তিতে সেই টাকাটা দেওয়া হবে। আর সেইগুলো প্রথম কিস্তি কাজ যখনই কমপ্লিট করতে পারবে, দ্বিতীয় কিস্তি পাবে। এইভাবে যেটা সিস্টেম চলে আসছে এবং সমস্ত কিছু আপনাদের তাদের অ্যাকাউন্ট ডাইরেক্ট বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে যাবে, এখানে কোনো মিডল ম্যান নেই। এবং এই সেই প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে। এবং আমি আশা রাখি এই যে আমাদের আজকে যে আমরা দিয়েছি সেই নাম দিয়ে এবং তাদের যে আইডি নাম্বার আছে, পিএমজিএসওয়াই এর পরিচয় নম্বর, সেই পরিচয় নম্বরকে দিয়ে তাদের কাছে এইভাবে দেওয়া হচ্ছে। মোট টাকা পাবে 1,30,000 টাকা। এমজিএনআরইজিএস থেকে পাবে 23,655, যেটা জব কার্ড, নিজের ঘরে নিজে কাজ করবে, সেই জন্য এই টাকা দেওয়া হবে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।